আজকে আমরা Class 6-এর কষেদেখি 1.2 এর একের অঙ্কগুলো করব। কি বলেছে একের এ নাম্বারটা কি বলেছে? শূন্য ছাড়া 5 ও 6-এর গুণিতক খুঁজি। তাহলে প্রথমে জানতে হবে আমাদের গুণিতক কাকে বলে, ঠিক আছে? তাহলে গুণিতক, এটা আমরা ছোটো ক্লাসে পড়েছি, গুণিতক কাকে বলে। গুণিতক হলো কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে, পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাগুলি পাওয়া যায়, যে সংখ্যাগুলি পাওয়া যায় তাকে ওই সংখ্যার গুণিতক বলে। তাহলে গুণিতক কাকে বলে? কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাগুলি পাওয়া যায় তাকে ওই সংখ্যার গুণিতক বলে। তো গুণিতক অর্থাৎ হচ্ছে নামতা, আমরা ছোটোবেলায় নামতাগুলো পড়েছি সেটা। যদি এখানে আমাদের বলেছে 7-এর এই নাম্বারটা বলেছে যে 5-এর 6টি গুণিতক রাখো। 5-এর নামতা কি পড়েছি আমরা? 5 একে 5, 5 দুগুনি 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25, 5 6 30। তো বলেছে শূন্য ছাড়া 5-এর 6টি গুণিতক লেখো, অর্থাৎ 5-এর নামতাটা লিখলাম। তাহলে 5-এর 6টি গুণিতক কী হবে? 5, 10, 15, 20, 25 ও 30। ঠিক আছে, এটা এক নম্বরটা হয়ে গেল। এবার বি নম্বরটা কি বলে দিয়েছে? বলেছে 7-এর 3টি গুণিতক খুঁজি যারা 50-এর বড়। তাহলে 7-এর 3টি গুণিতক যারা 50-এর বড়, তাহলে 7-এর নামতা আমরা কি জানি? 7 7 49, এটা হবে না, ঠিক আছে। এবার 7 8 56, 7 নং 63, আর 7 10 70। তাহলে 7-এ যদি 3টি গুণিতক বলে যারা 50-এর বড় কোনগুলো? 56, 63, 70। তাহলে এটা বি নাম্বারটা হয়ে গেল। এবার সি নাম্বার, একের সি নাম্বার, দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যার চারের গুণিতক। দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যার সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। তো চারের গুণিতকগুলি কি কি? চারের গুণিতক যারা দুই অঙ্কের সংখ্যা, তাহলে 4 3 কত? 12, এটা দুই অঙ্কের সংখ্যা, একক দশক। 4 4 কত? 4 4 16। তাহলে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি, দুটি ভাবতে বলেছে তারা চারের গুণিতক দুই অঙ্কের সংখ্যা ভাবি, তাহলে এইগুলোই উত্তর। এবার ডি নাম্বার, চারের চার ফোরকে ফোর কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক। এবার গুণনীয়ক বলেছে এখানে, গুণনীয়ক। তো গুণনীয়ক মানে আমরা জানি উৎপাদক, ঠিক আছে, গুণনীয়ক মানেই হচ্ছে উৎপাদক। তো গুণনীয়ক কাকে বলে? কোনো সংখ্যার গুণনীয়ক হলো কোনো সংখ্যার গুণনীয়ক হলো যে সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। কোনো সংখ্যার গুণনীয়ক হলো সেই সংখ্যা যেই সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। অর্থাৎ যদি এখানে বলে 4 4 কোন কোন সংখ্যার গুণনীয়ক, যে 8-এর গুণনীয়ক হচ্ছে কি, 8-এর, 12-র, 20-র এসব সংখ্যার গুণনীয়ক হচ্ছে, এইসব সংখ্যার গুণনীয়ক কি, এইসব সংখ্যার গুণনীয়ক হচ্ছে 4। কেন? 4 দিয়ে যদি আমরা যদি 8কে ভাগ দিই 4 দিয়ে, তাহলে আমাদের দেখব কোনো ভাগশেষ থাকছে না। আমরা যদি 12কে ভাগ দিই 4 দিয়ে, তাহলেও আমরা দেখব কোনো ভাগশেষ থাকছে না। ওরকম 20কে ভাগ দিলেও যদি 4 দিয়ে, তাহলে কোনো ভাগশেষ থাকবে না। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল। এবার হচ্ছে এফ নম্বর অঙ্ক, অর্থাৎ একের লাস্ট অঙ্কটা। এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু 12 এবং যাদের যোগফল 10। কি বলেছে? দুটো সংখ্যা খুঁজতে বলছে যাদের লসাগু 12 আর যোগফল 10। দেখো দুটি সংখ্যা খুঁজতে বলছে যাদের লসাগু 12 ও যোগফল 10। ঠিক আছে, তাহলে আমরা যদি বলি একটি সংখ্যা, যদি সংখ্যা দুটো যদি 4 ও 6 হয়, এদের যদি লসাগু বার করি 2 দুগুণি 4, 3 দুগুণি 6, তাহলে এদের লসাগু কত?
2 ইন্টু 2 ইন্টু 3, তাহলে 2 দুগুণি 4, 4 3 12। আর এদের যোগফল কত? সংখ্যা দুটি কি কি? সংখ্যা দুটি 4 ও 6, তাদের যোগফল কত? 4 প্লাস 6 is equal to 10। তাহলে এমন দুটি সংখ্যা খুঁজতে বলেছে যাদের লসাগু 12 ও যোগফল 10। সংখ্যা দুটি, তাহলে উত্তর কত হবে? 4 ও 6। ঠিক আছে, এরপরে ভিডিওতে বাকি অঙ্কগুলো করাবো।